নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, এই যে মরাক্কান রেডের যে ড্রাগন গাছটি আপনাদের দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে, তো আমরা আজকে এই ফলগুলোকে হারভেস্ট করে নেব। যেহেতু যদিও ফলগুলো আরো 2 থেকে 3 দিন রাখা উচিত ছিল, কিন্তু এতটা বৃষ্টিপাতের কারণে দেখুন চারিদিকে জল লেগে গিয়েছে, এই ফলের মিষ্টত্বটা কমে যাবে। এছাড়াও এই যে ফলের মুখগুলো দেখতে পাচ্ছেন ধীরে ধীরে ফাটল ধরছে, এগুলো কিন্তু এখন ফেটে যাবে, কারণ অতিরিক্ত রস পেলে কিন্তু ড্রাগন ফলও ফেটে যায়। আর ফেটে গেলে কিন্তু এর মধ্যে যদি আরো বৃষ্টির জল পায় তখন কিন্তু এই ফলের স্বাদ অনেকটাই কমে যাবে। তাই দর্শক বন্ধুরা, সব সময় যে ড্রাগন ফল গাছের মধ্যে বেশি দিন রেখে দিতে হবে এমনটা কিন্তু মানে প্রয়োজন নেই। আপনার পরিস্থিতি অনুযায়ী কিন্তু আপনাকে ড্রাগন ফল সময় মতো হারভেস্ট করে নিতে হবে। তো আমরা কিন্তু এই ড্রাগন ফলগুলোকে অবশ্যই এখনই হারভেস্ট করে নেব। আর এই পাশেও কিছু ড্রাগন ফল পেকে রয়েছে, ওইগুলো কালার আরেকটু কম রয়েছে, আর হয়তো দুদিন পরে হারভেস্ট করাই ভালো। তবে এই ফলগুলো যেহেতু আগে পেকেছে, এগুলোকে আমরা হারভেস্ট করে নেব। তো মরাক্কান রেডের এই ড্রাগন ফলটির একটা বিশেষত্ব দেখুন, ফলগুলো একদম গোলাকার আর প্রত্যেকটা ফল দেখুন একই রকম সাইজ, প্রতিটি ফল। এখানে ছখানা ফল রয়েছে, তো এই প্রত্যেকটা ফলের সাইজ কিন্তু দেখুন একই রকম, আর সবগুলো দেখতেও একই রকম। আর এই ফলগুলো কিন্তু ঘরের মধ্যে রেখে দিলেও আরো লাল আকৃতি ধারণ করবে। তো দর্শক বন্ধুরা, কথা না বাড়িয়ে এই ফলগুলোকে এখন হারভেস্ট করে নিই। হারভেস্ট করে নেওয়ার পর যা বৃষ্টিপাত হচ্ছে, নতুন করে কিন্তু গাছে আবার ফুলের দেখা দিবে। তো এখন এক এক করে ফলগুলোকে হারভেস্ট করে নিচ্ছি। এই ফলগুলো কিন্তু এই মরাক্কান রেডের এই যে ড্রাগনটি, এই ড্রাগনটিকেও আপনাদের সামনে ওজন করে দেখাবো। মোটামুটি এভারেজ কত গ্রাম করে আসছে এগুলো, 300 গ্রামের কাছাকাছি করে আসার কথা। দেখা যাক কি হয়। এই তো ছখানা ফল দিয়ে অর্ধেক বালতি ভরে গেল। তো যাই হোক, এগুলোকে আমরা এখন ঘরে নিয়ে গিয়ে ওজন করে দেখব। পাশাপাশি আপনাদের এই জাম্বু রেডের কিছু ফল এখানে পেকে রয়েছে, দেখুন। এগুলোকে আজকে করবো না, কারণ কালারটা অত ভালো মতো আসেনি। ওই পাশে আরো দুটো ফল বড় সাইজের আকৃতি হয়েছে, দেখুন। আপনাদের এই পাশে ক্যামেরা নিয়ে দেখাই, এই ফল দুটো কিন্তু বেশ ভালো বড় হয়েছে। এগুলো মোটামুটি 500 গ্রামের মতো করে আসবে আশা করি, 400-500 এরকম হবে। এই দেখুন, আজকে কিছু ফুল কিন্তু ফুটবে, তো ফুলগুলিকে আমাদের আগে থাকতেই ঢেকে রাখতে হবে, কারণ ফুলগুলো দেখুন একদম সোজা উপরের দিকে মুখ করে রয়েছে। এই ফুলগুলো যদি সোজা উপরের দিকে মুখ করে থাকে আর যখন ফুটবে তখন যদি বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু সোজাসুজি জল ঢুকে যাবে ভেতরে আর ফুলগুলো পচে যাবে। তাই উপরে এইভাবে আমরা প্লাস্টিক পরিয়ে রাখবো যাতে বৃষ্টির জলের মধ্যে ঢুকতে না পারে। ভিডিও করতে করতে একটা জিনিস খেয়াল করলাম, এখানে একটা ফুল এমন ভাবে চাপা পড়ে আছে যে এর কোনো দিকে বেরোনোর রাস্তা খুঁজে পায়নি। এই দেখুন কি অবস্থা, ফুলটি কি আজকে রাতে ফুটবে বলে মনে হচ্ছে, একদম মানে চিপসে গেছে ফুলটা, এ কোনো দিকে রাস্তা পায়নি বের হওয়ার, আর আমিও একে রাস্তা দিতে পারছি না কোন দিক দিয়ে বের করব। কি অবস্থা। এইভাবে দিয়ে রাখি তাহলে মোটামুটি অনেকটা আরাম করে মেলতে পারবে রাতের মধ্যেই। ব্যাস এখানে দিয়ে রাখলেই হবে, হয়তো আজকে ফুটবে। চলুন এবার ঘরে গিয়ে আমরা এই ফলগুলোকে ওজন করে দেখে নেই। দেখুন কি সুন্দর লাগছে। চলুন দেখুন দর্শক বন্ধুরা, এই যে মরাক্কান রেডগুলো যে আমরা নিয়ে আসলাম, এখন আমরা এদেরকে ওজন করে নিচ্ছি। মোটামুটি কতটা করে ওজন হচ্ছে এখনই আমরা দেখে নেব। তো প্রথমে একটি ফলকে ওজন করে নিচ্ছি, 301 গ্রাম, 328 গ্রাম, 326 গ্রাম। তো মোটামুটি এইরকমই 300, 326, 320, কোনোটা 290 গ্রাম, মানে এভারেজ আমি 300 গ্রাম করেই ধরলাম। তো প্রতিটি ফলের ওজন মোটামুটি এভারেজ 300 গ্রাম করে। তো তিনটে ফলকে আমরা যদি মাপি 1 কেজি হয় কিনা দেখে নেওয়া যাক, নাকি একসাথে মাপাও কষ্ট। 948 গ্রাম, হ্যাঁ এরকমই হবে দর্শক বন্ধুরা। তো মোটামুটি তিনটে ফলে 1 কেজি প্রায়। তো ভিডিওটিকে যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কোনো বিষয়ে জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর হ্যাঁ চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।